الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। এরশাদ হচ্ছে, এ সর্বময় শক্তির মালিক আল্লাহ, তুমি যাহাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করো এবং যাহার নিকট হইতে ইচ্ছা ক্ষমতা কাড়িয়া লও। যাহাকে ইচ্ছা তুমি ইজ্জত দান করো আর যাহাকে ইচ্ছা তুমি হীন করো। কল্যাণ তোমারই হাতে, নিশ্চয়ই তুমি সকল বিষয়ে সর্বশক্তিমান। সাদাকাল্লাহুল আযীম।
ধন্যবাদ জনাব হাফেজ মোহাম্মদ আব্দুল কুদ্দুসকে পবিত্র কোরআন থেকে পাঠ করার জন্য। এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ করবেন জনাব শান্তিরঞ্জন সূত্রধর, সহকারী শিক্ষক, হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও প্রশিক্ষক, হোমনা শিল্পকলা একাডেমি।
নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা থেকে চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম শ্লোকটি পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখনই সাধুদের গ্লানি এবং পাপীদের বৃদ্ধি পাবে, পাপ বৃদ্ধি পাবে, তখনই আমি অবতীর্ণ হয়ে সাধুদের রক্ষা করি এবং পাপীদের বিনাশ করি এবং ধর্ম সংস্থাপন করি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, প্রতিবেতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, সন্ধ্যা, মুক্তি, গেহিনী, অর্ধমাতা, চিদানন্দ, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, ভগবতী, পরানন্দ, পরমাত্ম জ্ঞানমঞ্জুরি, গীতা গীতা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্ববাসীর মঙ্গল হোক। নমস্কার।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি জনাব শেফালিকা চাকমা। বিনয়ের সাথে অনুরোধ করছি জনাব শেফালিকা চাকমা, উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক, হোমনা উপজেলা পরিষদ, হোমনা, কুমিল্লা, এবং জনাব নাজমুল হুদা, অফিসার ইনচার্জ, হোমনা ডিপো।
আমি অনুরোধ করছি আমাদের অভিবাদন মঞ্চে অবস্থান করার জন্য। এসআই মোহাম্মদ আলী আকবর হোমনা থানা কর্তৃক প্যারেড সাবধান করণের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এ পর্যায়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং জাতীয় পতাকা উত্তোলন। আমাদের সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন যারা শান্তিরঞ্জন সূত্র, সহকারী শিক্ষক, হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রশিক্ষক, হোমনা শিল্পকলা একাডেমি এবং তার দল, এবং সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করবেন। আমরা জাতীয় পতাকা উত্তোলনের সময় যারা আমাদের ইউনিফর্ম দাঁড়িয়ে আছেন তারা আমরা জাতীয় পতাকার প্রতি সালাম প্রদর্শন করব।
সমবেত জাতীয় সঙ্গীত চলাকালীন অবস্থায় ইউনিফর্মকৃত যারা আছেন সকলেই জাতীয় পতাকার প্রতি স্যালুট করবেন। অবস্থান থাকবে স্যালুট অবস্থায় এবং বাদ বাকি সবাই আমরা সমবেত জাতীয় সঙ্গীত চলাকালীন অবস্থায় শ্রদ্ধার সাথে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে যাব।
তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে রিহা, হায় রে মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে গ্রানে তোর ভরা কেতে কি দেখেছি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিধায়েছ জটের মূলে নদীর কূলে কূলে, তোর বনের হানি আমার সুধার মতো। হায় রে মা তোর মুখের বাণী আমার কাছে লাগে সুধার মতো, তোর বনন খানি মলিন হলে আমি নয়ন, মায়ামি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্যারেড কমান্ডার কর্তৃক জাতীয় পতাকাকে সশস্ত্র সালামের মাধ্যমে সম্মান প্রদর্শন।
আমাদের সদর উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং ওসি মহোদয় আমাদের আজকের দিনের শুভ সূচনা ঘোষণা করবেন বেলুন এবং সাংস্কৃতিক পায়রা উড়িয়ে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোমনা উপজেলার আমার ভাইয়েরা যদি লাইভটা দেখে থাকেন, মাঠে কোথাও থেকে থাকেন, আপনারা মঞ্চে চলে আসবেন।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জনাব হেমালিকা চাকমা, উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক হোমনা উপজেলা পরিষদ হোমনা কুমিল্লা এবং জনাব নাজমুল হুদা, অফিসার ইনচার্জ হোমনা থানা, বেলুন এবং পায়রা উড়ানের মাধ্যমে আজকের এই দিবসটির উদ্বোধন করা হচ্ছে। তারপর পরই প্যারেড কমান্ডার কর্তৃক প্যারেড মাঠ পরিদর্শন করার জন্য যাবে। সবাইকে প্রস্তুত থাকার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। আমরা একটা করতালির মাধ্যমে আজকের এই জাতীয় স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভ উদ্বোধন আমরা দেখতে পেয়েছি।
আমি প্যারেড কমান্ডারকে দৃষ্টি আকর্ষণ করছি। পায়রা উড়ানো হয়েছে, তাও আমরা দেখতে পেয়েছি। শুভ উদ্বোধন হয়েছে আমাদের আজকের এই দিবসের। তারপর পরই প্যারেড কমান্ডারের দৃষ্টি আকর্ষণ করছি। আর বাকি সবাই যারা আছে আমরা মাঠে, আমরা একটু সাইডে চলে আসবো। দৃষ্টি আকর্ষণ করছি সকলের। প্যারেড পরিদর্শন করার জন্য আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সরে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জনাব শ্যামলিকা চাকমা, উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক, উপজেলা প্রশাসন হোমনা কুমিল্লা, এবং জনাব অফিসার জনাব Nazmul Huda, officer in charge Homna থানা। ওনাদেরকে প্যারেড পরিদর্শন করতে আমরা দেখতে পাচ্ছি মাঠের পশ্চিম পাশে অবস্থান করছেন। আমি সকলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি।
ওদের গ্রুপে মেসেজ করতেছে, দেখেন তো ওদের আসানটা ওইখানে দেখায় দিন।
প্যারেড পরিদর্শন শেষে পুনরায় অভিবাদন মঞ্চে অবস্থান করার জন্য সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং ওসি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
না না না, ওদের দরিদ্র কমিটিতে মনে করতেছে না। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সদ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং ওসি মহোদয় আমাদের অভিবাদন মঞ্চে উপস্থিত হয়েছেন।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫-এর সম্মানিত সভাপতি, হোমনা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শ্যামালিকা চাকমা মহোদয়কে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য।
সম্মানিত হোমনাবাসী, আসসালামু আলাইকুম। আজ ২৬শে মার্চ ২০২৫ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। ১৯৭১ সালের এই দিনে বাঙালির জাতীয় জীবনের রক্তে রঞ্জিত বিজয়ের এক মহিমান্বিত অধ্যায়ের সূচনা হয়েছিল। প্রথমেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী ৩০ লাখ শহীদ এবং ২ লাখ সম্ভ্রমহারা মা বোনদের। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপনে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা, শহীদ ও প্রয়াত বীর মুক্তিযোদ্ধাগণের পরিবারবর্গ, বিভিন্ন দপ্তরের কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী, উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে জানাই মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা। আজকের এই দিনটি সংগ্রামের চেতনা এবং আত্মত্যাগের মহিমায় উজ্জ্বল। এই দিনে বাঙালির জাতীয় জীবনের বিজয়ের ভিত্তি সূচিত হয়েছিল।
শকত
দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে ১৬ই ডিসেম্বর চূড়ান্ত বিজয় অর্জিত হয়।
পিছনে দেন,
পৃথিবীর বুকে আত্মপরিচয় ঘটে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশে। সম্মানিত হোমনাবাসী, এই স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর্থসামাজিক উন্নয়নের ধারা ত্বরান্বিত করা প্রয়োজন।
বলে দেন, এমনি না, ফোন দিয়ে বলেন।
হোমনার উন্নয়ন তথা দেশের সামগ্রিক উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত হতে হবে।
মেসেজ করে বলেন যে মা বোন আছে যে বসে আছে ওই জায়গাটাতে তোমাদের জন্য সিট ফাঁকা আছে ছাত্র সমাজের জন্য, সিট যদি খালি থাকে মেসেজ করে বলেন।
পুরুষের পাশাপাশি নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে।
মেসেজ করতে
এছাড়া সমাজ থেকে বাল্যবিবাহ এবং মাদকের মতো যে ব্যাধিগুলো রয়েছে তা দূর করা একান্ত প্রয়োজন। তাই আসুন, কোনো বৈষম্য নয়, কাউকে পিছিয়ে ফেলে নয়, তারুণ্যের শক্তিকে প্রাধান্য দিয়ে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে হোমনার উন্নয়ন তথা দেশের সামগ্রিক উন্নয়নের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠাপূর্বক একটি উন্নত রাষ্ট্র গঠন করব, এই প্রত্যাশায় সকলকে কৃতজ্ঞতা এবং আবারও মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে আমাদের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এই মুহূর্তে আমাদের প্যারেড মার্চ অনুষ্ঠিত হবে। আমি আমার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হোমনা উপজেলার উপজেলা নির্বাহী সরকারকে অনুমতি প্রার্থনা করছি আজকে প্যারেড মার্চ শুরু করার জন্য।